হ্যালো বন্ধুরা, পঁচিশে ডিসেম্বরের স্পেশাল ছানা কেক রেসিপি। আজকে ছানা কেকটা তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছানা কেকের উপরে কালারটা দেখো কেমন সুন্দর লাল হয়েছে। এই ছানা কেকটা এত সুন্দর লাল হলো কি করে সেটা আমি তোমাদের বলেও দেবো, দেখিয়েও দেবো। এবার খুব কম উপকরণে সহজে পদ্ধতিতে এই কেকটা তৈরি করে দেখাবো। দেখো ভেতরটাও কত সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে। এবার আমি মূল রেসিপিতে চলে এসেছি। এখানে আমি সাড়ে তিন লিটার দুধ নিয়ে আগেই দুধটাকে জাল দিয়ে রেডি করে নিয়েছি। এবার একটা উতাল দিয়ে আমি ছানা কেটে নেব। ছানা কাটার জন্য আমি ছানার জল নিয়েছি, তোমরা চাইলে পাতিলেবুও ব্যবহার করতে পারো, আবার ভিনিগারও ব্যবহার করতে পারো। এখানে দুধটা আমার উতাল চলে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দুধটা নামিয়ে নেব। দুধটা নামিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে তারপরে আমি ছানার জল দিয়ে ছানাটা কেটে নেব। পুরো ফুটন্ত দুধের মধ্যে ছানা জল দিয়ে ছানা কাটলে ছানাটা কিন্তু একটু শক্ত হয়। এবার ওভেন থেকে নামিয়ে একটু নেড়ে ঠান্ডা করে তারপরে ছানা কাটতে হয়, তাহলে ছানাটা নরম ও সফট তৈরি হয়। ছানার জল দিয়ে নাড়তে নাড়তে আমার ছানাটা কেটে গেছে, কেমন সুন্দর ছানা তৈরি হয়েছে দেখো। এবার আরও নাড়তে নাড়তে সম্পূর্ণ দুধটা আমার ছানা কেটে গেছে, একদম জলটা স্বচ্ছ সবজি কালার হয়ে গেছে। এবার ছানাটাকে আমি ছেঁকে নেবো। তার জন্য একটা হাঁড়িতে ছাঁকনি দিয়ে একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি। এবার ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি। এই ছানার রেসিপিটা উড়িষ্যার ছানাপোড়া নামে পরিচিত, আর উড়িষ্যার ছানাপোড়া মিষ্টি হচ্ছে সবথেকে বিখ্যাত, আর জগন্নাথ দেবেরও ভীষণ পছন্দের ভোগ হচ্ছে ছানাপোড়া। এবার ছানাটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। খুব টাইট করে ছেঁকবো না, সামান্য একটু জল ভাব রেখেই ছেঁকে নেব। এবার ছানা কেক তৈরির জন্য কী কী উপকরণ লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। চিনি আর ড্রাই ফ্রুট আর সুজি, আর নিয়েছি বেকিং সোডা, আর নিয়েছি ঘি, আর নিয়েছি কয়েকটা এলাচ গুঁড়ো করে। এবার আমার ছানাটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। একটা থালা ছানাটাকে আমি ঢেলে নিচ্ছি। ছানাটা একটু গরম ভাব আছে, হাত দিয়ে ভাঙা যাচ্ছে না। আমি একটা হাতা দিয়ে ছানাটাকে ভালো করে আগে মেখে নেব এবং ভেঙে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এভাবে হাত দিয়ে ছানাটাকে যদি ভালো করে মেখে নরম ও সফট তৈরি করে নেওয়া হয় তাহলে কেকটা খুব ভালো তৈরি হয়, ভেতরটাও নরম ও সফট হয়। ঠিক এরকম করে নরম করে মেখে নিতে হবে। এবার আমার ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। এই এক এক কাপে দেড়শো গ্রাম করে চিনি ধরে আমি দু কাপ চিনি দিয়ে দিচ্ছি। সাড়ে তিন লিটার দুধে যে ছানা হয় তাতে আমি তিনশো গ্রাম চিনি দিলাম। তোমরা চাইলে এর থেকে কম চিনি দিয়ে তৈরি করতে পারো। এখানে আমার সাড়ে তিন লিটার দুধের যে ছানা হচ্ছে তাতে আমি ছ চামচ সুজি দিয়েছি। আর তোমরা এক লিটার দুধের যে ছানা হয় তাতে তিন চামচ সুজি দেবে, তাহলে পারফেক্ট ঠিক হবে। এখানে আমি সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়েছি আর সামান্য একটুখানি বেকিং সোডা দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ঘি। ঘিটা যদি গরম করে নেওয়া হয় তাহলে পাতলা ঘি হয় তাহলে তিন চামচ দেবে, আর এরকম চাক বাঁধা হলে দু চামচ দিলেই ঠিক হয়ে যাবে। কেউ যদি মিষ্টি কম খাও তাহলে মিষ্টি পরিমাণটা তোমরা কমিয়ে দিতে পারো। এক লিটার দুধে যে ছানা হয় তাতে একশো গ্রাম চিনি দিলেই পুরো পারফেক্ট মিষ্টি হবে। এভাবে আমি মাখতে থাকবো। মাখতে মাখতে একটু শুকনো ভাব হবে, কারণ সুজিটাতে জলটা টেনে নেবে। তার জন্য আমি আর আলাদা জল ব্যবহার করব না, আমি যে ছানা কেটেছি সেই ছানার জল দিয়েই মেখে নেব। এভাবে ছানার জল দিয়ে আমি ভালো করে আর একটু নরম করে মেখে নেব, কারণ আমি এই বেটারটাকে যখন রেস্টে রাখবো তখন সুজিটা এই জলটাকে টেনে নেবে, আরও শুকনো হয়ে যাবে। ঠিক এরকম নরম করে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো, আধ ঘন্টা রেস্টে রাখবো। এখন আমি যে বাটিটাতে কেক তৈরি করব সেই বাটিটাকে রেডি করে নেব। বাটিটা আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা শক্ত আছে তাই আমি একটু গরম করে গলিয়ে নেব, গলিয়ে সারা বাটিতে মাখিয়ে নেব। তোমরা যদি চাও রিফাইন তেল দিয়েও মাখিয়ে নিতে পারো। এবার বাটিটার নিচের মাপে আমি গোল করে একটা কাগজ কেটে নিয়েছি, তোমরা চাইলে বাটার পেপারও লাগিয়ে দিতে পারো। এবার দুই পিটি আমি ভালো করে ঘিটা মাখিয়ে নিলাম যাতে কেকটা সহজে বেরিয়ে আসে। এবার কাগজটা আমার পুরো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়ার কারণে আমার কেকের উপরে কালারটা এত সুন্দর লাল হয়েছে। এবার আমি দিয়ে দেবো অল্প কয়েকটা কাজু বাদাম, একটু সাজিয়ে দিচ্ছি যাতে কেকের উপরের কালারটা এবং দেখতেও সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা আমন্ড বাদামের কুচি। এরপর একটা চেরি ফল দিয়ে দিচ্ছি। এই চেরি ফলটাকে কিন্তু দেখা যাবে না, কেকের বেটারে ঢাকা পড়ে যাবে। এবার আমার কেকের বেটারটা কেমন তৈরি হয়েছে দেখো। এর মধ্যে আমি কয়েকটা ড্রাই ফ্রুট কুচিয়ে দিয়ে দিচ্ছি, কিশমিশ কুচিয়ে দিলাম, আর কাজু বাদাম কুচিয়ে দিলাম, আর পেস্তা বাদাম কুচিয়ে দিলাম। এই ড্রাই ফ্রুটগুলো ভালো করে মেখে নেবো এবং কেকটা তৈরি হওয়ার পরে যখন খাওয়া হবে মুখে এই বাদাম কুচিগুলো মুখে পড়বে আর খেতে আরও ভালো লাগবে। এবার আমি এই বেটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে মিষ্টি জিনিসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আর মিষ্টি না মধ্যে যদি নুন না দেওয়া হয় তাহলে মিষ্টির স্বাদটা একটু পানসে ভাব থাকে। এবার আমি কেকের বেটারটা দিয়ে দিচ্ছি কেকের বাটির মধ্যে। ঠিক এরকমভাবে বেটারটা তৈরি করতে হবে, এর থেকে বেশি নরমও করবে না বা এর থেকে শক্তও করবে না। নরম করলে গ্যাসে একটু হতে বেশি সময় লাগবে।
আর শক্ত করলে ভেতরে হয়তো কাঁচা থাকবে। এবার সমস্ত বেটারটা আমার সমান করে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাস ধরিয়ে একটা গামলা বসিয়ে তাতে আমি খানিকটা নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা এর আগে আমি কেক তৈরিতে ব্যবহার করেছিলাম, আবার ব্যবহার করছি। এবার একটা লোহার স্ট্যান্ড বসিয়ে দেবো। লোহার স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটাকেও বসিয়ে দেবো। কেকের বাটিটা বসিয়ে দিয়ে আমি গ্যাসটাকে ফার্স্টে পাঁচ মিনিট হাই হিটে দিয়ে গরম করে নেব। তারপরে ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে এক ঘন্টা ভাপ দেবো। এক ঘন্টা ভাপ দেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন তৈরি হয়েছে। মাঝে একটা কাঠি দিয়ে কাঠিটা তুলে দেখিয়ে দিচ্ছি, কাঠির গায়ে লেয়ারটা লেগে রয়েছে, তার মানে কেকটা এখনও আমার তৈরি হয়নি এক ঘন্টাতেও। এবার আমি ঢাকা দিয়ে আরও পনেরো কুড়ি মিনিট ভাপ দেবো। পনেরো কুড়ি মিনিট পরে আমি আবারও কেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি মাঝে একটা কাঠি দিয়ে। দেখো এবার কেকটা আমার পারফেক্ট তৈরি হয়েছে, কাঠি গায়ে একটু লেগে নেই। যখন দেখবে কাঠি গায়ে লেগে আছে তাহলে তোমরা আরেকটুখানি গ্যাসটা ধরিয়ে মিডিয়ামে রেখে আর একটু ভাপ দিয়ে নেবে, তাহলে পারফেক্ট তৈরি হয়ে যাবে। এবার আমি বাটির থেকে কেকটাকে একটু আলগা করে নিচ্ছি। এবার একটা ডিশে আমি কেকটাকে বের করে নিচ্ছি। কেকটা আমার এখনও গরম আছে, এখনও ঠান্ডা হয়নি। আমি রাতে ভিডিওটা করেছি, তাই আমি কেটে একবারে দেখিয়ে দিয়ে ভিডিওটা কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, কিন্তু কেকটা ঠান্ডা হওয়ার পরে পারফেক্ট শক্ত হয়ে যায়। গরম থাকাকালীন কেকটা নরম থাকে। এবার তোমরা কেকটা নরম থাকাকালীনও কেটে দেখাচ্ছি কেমন, আর ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাওয়ার পরেও কেটে দেখাবো কেমন তৈরি হয়েছে। তোমরা কেকটা তৈরি করে একটু ধৈর্য ধরে ঠান্ডা করে নেবে, ঠান্ডা করে নিয়েই কাটবে, তাহলে পারফেক্ট শক্ত বেরোবে, আর নাহলে এরকম নরম হবে। ফার্স্ট আমার কেকটা এরকম নরম দেখাচ্ছে, এরপর আমি দেখিয়ে দিচ্ছি কেমন শক্ত হয়েছে, দেখাচ্ছি ঠান্ডা হওয়ার পরে কেটে। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আরেকবার কেকটা কেটে তোমাদের দেখাচ্ছি কেমন পারফেক্ট তৈরি হয়েছে। ভেতরটা কত সুন্দর, যেমন নরম উপরটা তেমনই শক্ত, পুরো পারফেক্ট কেক তৈরি হয়েছে। এরকম পারফেক্ট কেক তৈরি করে তোমরা অবশ্যই বড়দিনে খেয়ে দেখবে, ভেতরটা কত সুন্দর নরম।